গেছি, কিন্তু এইবার দেখলাম যে তাদের নিখুঁত ডিসপ্লে। তা আমার মনে হয় স্কুলের শিক্ষার গুণগত মানও ভালো, আমি যতটুকু জেনেছি। আর আরেকটা বিষয় যেটা, আমরা যে জাতীয়করণ বা এই যে সরকারিকরণের জন্য যে স্কুলগুলো আমাদের বিভিন্ন দাবি থাকে, আসলে যদি এরকম বেসরকারি প্রতিষ্ঠান না থাকে শিক্ষার গুণগত মান বৃদ্ধি করা খুব কঠিন। যেহেতু এই স্কুলের শিক্ষকরা যে মন প্রাণ দিয়ে তারা পড়াশোনা করান, এর কারণ হলো যে তাদের টার্গেট থাকে আমরা যদি ভালো পড়াই তাহলে আমাদের স্টুডেন্ট আসবে, আমরা যত ভালো করতে পারি ততই আমাদের কাছে অভিভাবকরা বলবে যে এই স্কুলে শিক্ষার গুণগত মান ভালো, আমরা এখানে যাব। তো এরকম একটা প্রতিষ্ঠান আমার কাছে মনে হচ্ছে হাইমচর আইডিয়াল স্কুল। যেহেতু যদি এই হাইমচর আইডিয়াল স্কুলকে যদি কালকে সরকারি ঘোষণা করা হয়, কিন্তু শিক্ষার মানটা থাকে না। তারা মনে করে যে আমরা তো সরকারি, আমাদের ক্লাস করলেও টাকা পাচ্ছি, না করলেও পাচ্ছি, আমাদের আর ওরকম কিছু তাদের মাথায় থাকে না।